এক ছিল norohori দাস। সে এতই বোকা যে লোকে তাকে দেখলেই হাসতো। একদিন সে পথে যেতে যেতে দেখল একটা শিয়াল একটা মরা বাছুর খাচ্ছে, কিন্তু শিয়ালটা তাকে দেখেই ভয়ে দৌড়ে পালালো। তাই দেখে norohori দাস ভাবল,
আরে, শিয়ালটা ওভাবে বাছুরটা রেখে চলে গেল, তাহলে কি আমাকে দেখে ভয় পেয়েছে? তবে কি আমি খুব শক্তিশালী, সাহসী? কিন্তু লোকে যে আমাকে দেখে এতকাল হাসলো, বোকা বলল, তাহলে?
শিয়ালের হঠাৎই বাছুরটা রেখে চলে যাওয়াতে norohori তো বেশ খুশি হয় মনে মনে।
বাহ, আজ একটা বেশ ভালোই কাণ্ড হলো। এবার থেকে তাহলে আমি সবাইকেই ভয় দেখাবো।
norohori খুশি খুশি বাড়ি চলে যায়।
মা, মা,
কি হয়েছে আমার বীর পুরুষ?
মা, তুমি না ঠিকই বলো, লোকেরা সব মিথ্যে বলে। আমি মোটেও বোকা নই, আমি তোমার শক্তিশালী বীর পুরুষ।
মা তো নরহরির কথা শুনে হাসতে হাসতে বলল, ওরে আমার পাগল, আমি তো জানি। তা হঠাৎই কি হলো?
জানো মা, আমি যখন জঙ্গলের মধ্যে রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি না একটা শিয়াল মরা বাছুর ছানা খাচ্ছে। কিন্তু জানো মা, আমি গিয়ে দাঁড়াতে সে বাছুরটিকে রেখে ছুটতে পালালো।
ও, তাই বুঝি? নরহরির কথা শুনে মা ব্যাপারটা বুঝতে পারে আর মুচকি মুচকি হাসতে থাকে। এইভাবে হাসি খুশি মজার মধ্যে দিয়ে মা ও ছেলের দিন যেতে থাকে। বেশ কিছুদিন পর norohori দাসকে একটি গাছের তলায় শুয়ে পড়ে থাকতে দেখা যায়। আর হঠাৎই সেখানে একটা বাঘ এলো। norohori বাঘকে দেখেও চুপচাপ শুয়ে থাকে নিজের মতো।
আরে, এ কি ধরনের মানুষ, না নড়ে না চড়ে। না, আমাকে কিছু একটা করতে হবে।
বাঘ তো বেশ কিছুবার গর্জন করে, norohori দাসকে ভয় দেখাতে থাকে। কিন্তু norohori বাঘের এই কাণ্ড দেখে মনে মনে বলল,
আরে, এই বোকা বাঘটা এসব কি কাণ্ড করছে?
নরহরির হাসি দেখে বাঘটা তো জ্বলে উঠল। সে আরও জোরে জোরে গর্জন করতে থাকে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না।
না না, এ কোনো সাধারণ মানুষ নয়, নিশ্চয়ই এর মধ্যে কোনো ক্ষমতা আছে, না হলে কেউ বাঘকে দেখে ভয় পায় না।
বাঘ তো এবার উল্টে নরহরিকে দেখে ভয়ে আস্তে আস্তে চলে যায়। এদিকে এই ঘটনায় তো norohori আরও নিশ্চিত হলো, নিশ্চয়ই তার অনেক ক্ষমতা আছে। সে তো আনন্দের সাথে গ্রামের দিকে চলে যায় আর সকলকে তার এই ঘটনা বলতে থাকে। গ্রামের লোকেরা তার গল্প শুনে নিজেদের মধ্যে খুব হাসাহাসি করতে থাকলো। এইভাবে norohori আরও কত শত কাণ্ড ঘটাতে থাকলো। হঠাৎই নরহরিদের গ্রামে একটা হাতি আসে। হাতির আগমনে ব্যস্তময় গ্রাম্য জীবন হঠাৎ যেন থমকে যায়। গ্রামের মানুষজন নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। হঠাৎই তাদের norohori দাসের কথা মনে পড়ে। তখন তারা সবাই মিলে নরহরির কাছে যায় এই বিপদ থেকে তাদের রক্ষা করার জন্য।
ও, এই ব্যাপার, তোমরা চিন্তা করো না, এ তো আমার বাঁ হাতের খেল, আমি তোমাদের রক্ষা করব। এখন চলো সবাই আমার সঙ্গে।
গ্রামের লোকেরা নরহরিকে হাতির সামনে পাঠিয়ে দিয়ে তারা নিজেরা আড়ালে লুকিয়ে পড়ে।
ওহো, এই সামান্য মানুষটা এবার এসেছে আমাকে তাড়াতে। আজ তো ওকে নিয়ে ভীষণ মজা করা যাবে।
হাতি তো মনে মনে ভীষণ হাসতে থাকে।
আরে, এই হাতিটা তো আমাকে দেখেই হাসছে, দেখে মনে হচ্ছে আমাকেও হাসতে বলছে।
norohori দাস হাতিকে হাসতে দেখে নিজেও প্রচণ্ড জোরে জোরে হাসতে থাকে।
আরে এ কি, ওই মানুষ এমন করে হাসছে কেন? আমাকে দেখে ওর ভয় লাগছে না? না না, এটা মেনে নেওয়া যায় না। আমি হাতি, ও সামান্য মানুষ, তাও একা। ওর এত সাহস যে আমাকে দেখে হাসছে।
হাতি তো রেগে গিয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে।
ও আচ্ছা, ও আমাকে এবার চিৎকার করে দেখাতে বলছে, ঠিক আছে।
norohori তো প্রতিযোগিতা ভেবে হাতির সাথে সাথে সেও জোরে জোরে চিৎকার করতে থাকে।
আরে এ কে আমাকে ভয় না পেয়ে উল্টে আমাকেই নকল করছে? না, এবারে এমন কিছু একটা করতে হবে যে এই বেটা পারবে না।
এবারে হাতিও ব্যাপারটাকে প্রতিযোগিতা ভেবে নিয়ে একটা গাছ উপড়ে ফেলে।
ও, এবারে তাহলে গাছ তুলতে হবে, ঠিক আছে।
এই বলে norohori দাসও গাছ তুলতে থাকে। আর আর ওইদিকে জঙ্গলের ভিতর থেকে মানুষজনেরা হাতি ও নরহরির এই কাণ্ড দেখে হেসে লুটোপুটি খায়। বেশ কিছুক্ষণ পরস্পরের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতা চলল, কিন্তু কেউ কাউকে এক চুল জায়গাও ছাড়ল না।
উফ বাবা, আর পারছি না। এমন মানুষ আমি আমার বাবার জন্মেও দেখিনি আর শুনিও নি। না, এবার মাথাটা নিচু করে বসে যায়।
হাতি তার কথা মতো মাথা নিচু করে মাটিতে বসে যায়।
ও, এই ব্যাপার।
norohoriও হাতির মতো করে মাথা নিচু করে মাটিতে বসে যায়। তারপর তো হাতি তাদের গ্রাম ছেড়ে চলে যায়। সবাই আবারও তাদের সুস্থ স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে, শুধুমাত্র norohori দাসের এই বোকামোর জন্য। গ্রামে এখন কেউ তাকে নিয়ে আলোচনা করে না, সবাই এখন তাকে গণ্যমান্য করে।